প্রেমের জায়গা, এত ভালোবাসার জায়গা, এত দামি জায়গা আল্লাহর দুনিয়ায়, আল্লাহর সৃষ্টিতে আর আর আর। এজন্য আশিক যারা, তারা বলে মক্কা শরীফ হলো নামাজের কিবলা। কিসের কিবলা? নামাজের কিবলা। আমরা খানায় কাবার দিকে ফিরে কি করি? নামাজ পড়ি। কথা বলে ঠিক কি না? আমরা কিন্তু খানায় কাবাকে সেজদা করি না। খানা কাবাকে সেজদা করি? সেজদা করি কাকে? ধরুন কাকে? কিন্তু খানায় কাবার দিকে ফিরে। তো খানায় কাবা হলো নামাজের কিবলা, আর ইমানের কিবলা হলো মদিনা মুনাওয়ারা। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই মদিনায় আমরা যেতে চাই কি চাই না? আর জোরে বলুন, চাই কি চাই না?
চাই।
তুমি সবাই রে মদিনায় নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, বলুন মদিনা মোর আসল ঠিকানা। জোরে মদিনা মোর আসল ঠিকানা, হায় হায় মদিনা মোর আসলে। একটু মহব্বতে বললে কি গুনাহ হবে? একটু আমার সাথে জবান খুলে, জবানের একটা হক আছে না? কথা বলে ঠিক কি না? আমরা জান্নাতের বাগানের মধ্যে বসলাম, একটু জবান খুলে। আমি আপনাদের মসজিদ ইমাম সাহেব, ঠিক আছে, হয়তো আমার আলোচনা ভাল লাগবে না, সবসময় তো আমার আলোচনা শুনেন দেখেন, কি ওয়াজ করবো আর হুজুরে, কিন্তু তারপরে মহব্বত একটু যেহেতু বসছেন আর কি আমার সাথে, আমি যেমনই হই কিন্তু আমার মুখ দিয়া মদিনাওয়ালা শান বাহির হচ্ছে। কথা বলো ঠিক কিনা? আমি ছোট হতে পারি, আমার নবী তো ছোট না। কথা বলো ঠিক কিনা? তাহলে একটু মহব্বতে আমার সাথে বলুন, তুমি সবাই রে মদিনায় নিলা, আমায় নিলা না। তুমি সবাই রে মদিনায় নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, মদিনা মোর আসল। যেথায় আল্লাহ সেথায় নবী, নবী যেথায় নূরের ছবি, যেথায় আল্লাহ সেথায় নবী, নবী যেথায় নূরের ছবি, দেখবে যদি নূরের ছবি, যা তুই মদিনা, মদিনা মোর আসল ঠিকানা, মদিনা মোর না, মদিনা মোর আসল। জবান বন্ধ রাখবে না, যারা স্টেজে আছেন, যারা সামনে আছেন, আমরা সবাই নবীকে ভালোবাসতে চাই কি চাই না? মদিনায় যেতে চাই কি চাই না? শুনেন, একটা জিনিস খেয়াল রাখবেন, যখন নবীজির শান পড়া হয় তখন যদি চুপ থাকেন, আল্লাহর রসুল ইসলাম বলেছে যে তার মতো বখিল, তার মতো বদবখত, তার মতো কপাল পোড়া আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আর হতে পারে, আর হতে পারে। এই জন্য জবান খোলেন। আসলে ইশক।